জিত সবারই হয়, কিন্তু দেব একটাই।
Welcome to Filmi Sonnet.
Dev না জিৎ, বক্স অফিসের দিক দিয়ে কে বাংলার এক নম্বর হিরো, এই ভিডিওতে তা একেবারেই পরিষ্কার হয়ে যাবে। 2002 সালে এসভিএফ এর ব্যানারে হরনাথ চক্রবর্তীর সাথী সিনেমার মাধ্যমে বাংলা সিনেমাতে এসেছিলেন জিৎ। অন্যদিকে 2006 সালে রচনা ব্যানার্জির সাথে অগ্নিশপথ সিনেমার মাধ্যমে বাংলা সিনেমায় পা রাখেন দেব। জিতের প্রথম সিনেমা ইন্ডাস্ট্রি হিট। 1.5 কোটি টাকায় নির্মিত সাথী সিনেমা 10 কোটি টাকা আয় করে।
আমাকে একটু রাস্তা পার করে দিন না, আমি চোখে দেখতে পাই না।
জিৎ অবাঙালি হয়েও জিতে নেন কোটি বাঙালির মন।
না, আপনি নিশ্চয়ই জোক করছেন।
অন্যদিকে দেবের প্রথম সিনেমা সুপার ফ্লপ। তারপর দেবের দ্বিতীয় সিনেমা I love you hit হয়। দেব ও জিৎ পরবর্তী সময়ে অনেক সিনেমাই করেছে এবং তা একসাথেও রিলিজ হয়েছে। 2011 থেকে বর্তমান 2025 পর্যন্ত মোট 9 বার দেব ও জিতের সিনেমা একই দিনে রিলিজ হয়েছে। এই বক্স অফিস ক্ল্যাশগুলিতে কখনো দেব, কখনো জিৎ জিতেছেন। তো ভিউয়ার্স, চলুন দেখে নেই এই বক্স অফিস ক্ল্যাশগুলিতে কে কতবার জিতেছে। নাম্বার 1, পাগলু ভার্সেস শত্রু। 2011 সালে একই সাথে দেবের পাগলু ও জিতের শত্রু সিনেমাটি রিলিজ হয়। এটি ছিল দেব ও জিতের প্রথমবারের ক্ল্যাশ। তখন থেকে শুরু হয় দেব ও জিৎ ফ্যানেদের মধ্যে লড়াই। পাগলু দেব ও কোয়েলের একটি রোমান্টিক ফিল্ম, অন্যদিকে শত্রু সিনেমাটি জিৎ নুসরাতের একটি অ্যাকশন ফিল্ম, যেখানে পাগলু সিনেমাটি ব্লকবাস্টার হয় ও শত্রু সিনেমা সুপারহিট হয়। তো এখানে বিজয়ী পাগলু, তো দেব পেল 1 point. Number 2, 100% love versus Khokababu. 2012 সালে দ্বিতীয়বার জিতের 100% লাভ ও দেবের খোকাবাবু সিনেমাটি একই সাথে রিলিজ হয়। 100% লাভ জিত ও কোয়েলের একটি রোমান্টিক ড্রামা ফিল্ম, অন্যদিকে খোকাবাবু দেব ও শুভশ্রীর একটি রোমান্টিক কমেডি ফিল্ম, যেখানে 100% লাভ সিনেমাটি হিট হয়, অন্যদিকে খোকাবাবু সিনেমাটি হাইয়েস্ট গ্রসিং ফিল্ম হয় তখনকার সময়ের, এবং আবারও দেব জিতে যায়। তো দেব পেল 2 point. Number 3, Yoddha versus Bachchan. 2014 সালে দেবের যোদ্ধা ও জিতের বচ্চন সিনেমাটি একই সাথে রিলিজ হয়েছিল। যোদ্ধা দেব ও মিমির একটি হিস্টোরিক্যাল ড্রামা ফিল্ম, অন্যদিকে বচ্চন জিত ও ঐন্দ্রিলার একটি রোমান্টিক ড্রামা ফিল্ম। এই ক্ল্যাশটিতে যোদ্ধা সিনেমাটি ভালো না হওয়ায় ফ্লপ করে ও বচ্চন সিনেমাটি হিট হয়। তো এখানে বিজয়ী জিৎ, তো জিৎ পেল 1 point. Number 4, Badshah the Don versus Kelorkirti. 2015 সালে এই দুই সিনেমা একই সাথে রিলিজ হয়। বাদশা দ্য ডন জিৎ ও নুসরাত ফারিয়ার একটি কমেডি অ্যাকশন ফিল্ম, অন্যদিকে কেলোরকীর্তি দেব যিশু অঙ্কুশের একটি কমেডি ফিল্ম। এই ক্ল্যাশটিতে কেলোরকীর্তি থেকে বাদশা দ্য ডন বেশি আয় করে বিজয়ী হয় ও জিৎ আবারও জিতে যায়। তো জিৎ পেল 2 point. Number 5, Zulfikar versus Abhiman. 2016 সালে এই দুই সিনেমা একই সাথে রিলিজ হয়। জুলফিকার দেব প্রসেনজিৎ অঙ্কুশের একটি অ্যাকশন ফিল্ম, অন্যদিকে অভিমান জিৎ শুভশ্রী ও সায়ন্তিকার একটি রোমান্টিক অ্যাকশন ফিল্ম।
মরা হাতি লাখখানেক হলে লাখ পাঁচেক তো হবে।
এইবার অভিমানের থেকে জুলফিকার বেশি আয় করেছিল ও দেব আবারও জিতে যায়। তো দেব পেল 3 point. Number 6, Boss 2 versus Champ. 2017 সালে এই দুই সিনেমা একই সাথে রিলিজ হয়। বস 2 জিৎ শুভশ্রীর একটি অ্যাকশন ফিল্ম, সিনেমাটি বাংলাদেশেও রিলিজ হয়। অন্যদিকে চ্যাম্প দেব ও রুক্মিণীর একটি বক্সিং ফিল্ম। এই ক্ল্যাশটিতে চ্যাম্পের থেকে বস 2 অনেক বেশি আয় করে ও জিৎ জিতে যায়। তো জিৎ পেল 3 point. Number 7, Kidnap versus শেষ থেকে শুরু। 2019 সালে এই দুই সিনেমা আসে। কিডন্যাপ দেব ও রুক্মিণীর একটি রোমান্টিক অ্যাকশন ফিল্ম, অন্যদিকে শেষ থেকে শুরু জিৎ ও কোয়েলের একটি রোমান্টিক ফিল্ম। এই ক্ল্যাশটিতে দুটো সিনেমাই খারাপ বিজনেস করে, তার মধ্যে জিৎ কিছুটা এগিয়ে থাকে ও জিৎ আবারও জিতে যায়। তো জিৎ পেল 4 point. Number 8, Baazi versus Golondaaj. 2021 সালে এই সিনেমাগুলি এসেছিল।
জিৎ ও মিমির একটি অ্যাকশন ফিল্ম ছিল বাজি, অন্যদিকে দেবের গোলন্দাজ ছিল একটি বায়োগ্রাফি ফিল্ম। এই বক্স অফিস ক্ল্যাশটিতে বাজি ফ্লপ করেছিল ও গোলন্দাজ সুপারহিট হয়েছিল ও দেব জিতে যায়। তো দেব পেল 4 point. Number 9, Kismiss versus Ravan. 2022 সালে এই দুই সিনেমা আসে। কিশমিশ দেব ও রুক্মিণীর একটি রোমান্টিক ফিল্ম, অন্যদিকে জিতের রাবণ ছিল অ্যাকশন ফিল্ম। এখানে রাবণ সিনেমাটি বেশি আয় করেছিল কিশমিশের থেকে ও জিৎ আবারও জিতে যায়। তো জিৎ পেল 5 point.
A few moments later.
2022 সালের এই ক্ল্যাশটি ছিল দেব ও জিতের লাস্ট ক্ল্যাশ। এই 9 বারের বক্স অফিস ক্ল্যাশে দেব 4 বার জিতেছে ও জিৎ 5 বার জিতেছে। তো সেই দিক দিয়ে হিসেব করলে জিৎ দেবের থেকে এগিয়ে। আসলে এইভাবে কাউকে 1 নম্বর বা 2 নম্বর বলা যায় না। যার সিনেমা বেশি ভালো হবে দর্শক তার সিনেমা বেশি দেখবে। কোনো দিক দিয়ে যেমন দেব এগিয়ে, কোনো দিক দিয়ে তেমনি জিতও কিছুটা এগিয়ে। তো বন্ধুরা, দেব এবং জিতের মধ্যে আপনাদের কোন নায়ককে বেশি ভালো লাগে তা অবশ্যই কমেন্টে জানাবেন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন।
এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।
সমস্ত লেটেস্ট আপডেটসের জন্য চোখ রাখুন এবং সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেল।